So hey guys, welcome back to my channel. বন্ধুরা, তোমরা প্রত্যেকেই জানো যে কিছুদিন আগে আমি রিয়ান পরাগের সাথে একটা ভিডিও বানাই এবং আমাদের বাংলার ক্রিকেটার অভিষেক দাসের সাথে আরেকটা ভিডিও বানাই, মানে টোটাল দুটো আমি ভিডিও বানিয়েছিলাম কিছুদিন আগেই। তো ভিডিও দুটোতে বেশ ভালো রেসপন্স এসেছে। তো অনেক ছেলে আমাকে কমেন্ট করেছিল যে দাদা তুমি ঋদ্ধিমান সাহাকে নিয়ে একটা ভিডিও বানাও, আর অভিষেক পোড়েল যে আমাদের বাংলার ক্রিকেটার তাকে নিয়ে একটা ভিডিও বানাও, মানে আর কি ভিডিও কলিংয়ে একটা ভিডিও বানাও। তো অ্যাকচুয়ালি যেহেতু ঋদ্ধিমান সাহার নাম্বার আমার কাছে রয়েছে, তো সেই জন্য আমি সবার প্রথম ঋদ্ধিমান সাহার কথাটাই আমার মাথায় আসে, তো ঋদ্ধিমান সাহার সাথে একটা ভিডিও বানানোই যাক। তো ঋদ্ধিমান সাহাকে আমি মেসেজ করি হোয়াটসঅ্যাপে। তো অনেকের এখানে প্রশ্ন থাকতে পারে যে অনেকে এখানে বলতে পারে যে তুমি মিথ্যা কথা বলছো, ঋদ্ধিমান সাহার নাম্বার তুমি কোত্থেকে পেলে? তো এই ক্ষেত্রে আমি বলবো যে আমি এক বছর কালীঘাট খেলেছি আন্ডার 18। তোমরা যারা রেগুলার আমার লাইভ ওয়াচ করো তারা জানবে যে আমি আন্ডার 18 এক বছর কালীঘাট খেলেছি। আমি ভিডিওর পাশে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি এবং তোমরা প্রত্যেকেই জানো যে wriddhiman Saha হচ্ছে কালীঘাটের কোচ। তো যখন কালীঘাট আমি খেলেছিলাম তখন আর কি একটা হোয়াটসঅ্যাপের গ্রুপ ছিল, সেখানে ঋদ্ধিমান সাহার নাম্বারটা ছিল, তো সেখান থেকে আমি নাম্বারটা পেয়েছি। এর আগেও আমি বহুবার ঋদ্ধিমান সাহার সাথে কথা বলেছি, হয়তো ঋদ্ধিদার মনে নেই। তো যাই হোক, রিসেন্টলি আমি ঋদ্ধিমান সাহাকে মেসেজ করেছিলাম যে আমার সাথে একটা ভিডিও বানানোর জন্য, ইন্টারভিউ ভিডিও, জাস্ট ভিডিও কলে। এখন তো wriddhiman Saha IPL খেলতে গেছে, গুজরাটের হয়ে খেলছে। তো আমি মেসেজ করেছিলাম যে দাদা তুমি একটা ভিডিও জাস্ট বানাও, কিছু দর্শকের কিছু প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নগুলোর শুধু তুমি উত্তর দেবে, ব্যাস, আর কিছুই না। আর আমি দাদাকে এটাও বলি মেসেজে যে দাদা আমি তোমাকে এমন কিছু প্রশ্ন করবো না যেটার জন্য তোমার মানহানি হয়। তো আমি মেসেজ করি, তো দাদার তরফ থেকে কিছু নেগেটিভ রিপ্লাই আসে যেগুলো আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। বাট আমি রিকোয়েস্ট করবো প্রত্যেকটা ছেলেকে যারা ভিডিওটা এখান থেকে স্কিপ করবে বা ভিডিওটা পুরোটা দেখবে, তাদেরকে আমি একটাই কথা রিকোয়েস্ট করবো যে ঋদ্ধিমান দা ভাবে যে বাংলার ছেলেরা তাকে পছন্দ করে না। তোমরা অনেকেই জানো যে ঋদ্ধিদা বেঙ্গল ছেড়ে দিয়ে ত্রিপুরায় চলে গেছে, ঠিক আছে, অনেকেই তোমরা জানো বা অনেকে জানো না। তো তোমাদেরকে বলে দিই, ঋদ্ধিমান স্যার বেঙ্গল থেকে খেলে না, ঠিক আছে, সে ত্রিপুরায় গিয়ে খেলে, ত্রিপুরা থেকে স্টেট খেলছে। তো সেই জন্য wriddhiman Saha ভাবে যে বেঙ্গলের ছেলেরা তাকে ভালোবাসে না, ঠিক আছে, একদমই ভুল ধারণা দাদার। বাংলার প্রত্যেকটা ক্রিকেটার, ছোট থেকে বড় প্রত্যেকটা ক্রিকেটার ঋদ্ধিমান সাহাকে কতটা ভালোবাসে সেটা এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা জানাও, প্লিজ জানাও, ঠিক আছে। আমি গ্যারেন্টি দিলাম এই ভিডিওটা ঋদ্ধিমান দা দেখবে এবং এই ভিডিওর তলায় কমেন্ট করবে, দিয়ে বলবে যে thank you everyone, ঠিক আছে। প্রত্যেকটা বাঙালি ছেলেকে বললাম বা বাঙালি দর্শককে বললাম যারা আমার এই ভিডিওটা দেখবে, ভাই wriddhiman Saha আমাদের বাংলার গর্ব, ঠিক আছে। ওয়ার্ল্ডের 1 নম্বর উইকেট কিপার ছিল, নাম্বার 1 উইকেট কিপার, ঠিক আছে। ব্যাটিংয়ে কী করছে খারাপ করছে আমরা সেটা দেখবো না, ভালো কী কী করছে আমরা সেগুলো দেখবো, ঠিক আছে, খারাপ জিনিস আমরা দেখবো না। তো খুব ভালো উইকেট কিপার, ট্যালেন্টেড প্লেয়ার। আমার এখনও মনে হয় যে wriddhiman Saha এখনও ইন্ডিয়া টিমে চাইলে কামব্যাক করতে পারে, ঠিক আছে। হয়তো গত 5 বছর সময় লাগতে পারে, বাট আমার এটা মনে হয় যে কামব্যাক করতে পারে। তোমাদের কি মনে হয় তোমরা কমেন্টে জানাও। তো এরপরে গাইস আমার সাথে ঋদ্ধিমান স্যার কী কী কথাবার্তা হয়েছে সেগুলো তোমাদেরকে একদম ডাইরেক্টলি দেখিয়ে দিচ্ছি।
পুরো স্ক্রিন রেকর্ডিংটা পাশে চলবে, তোমরা পড়তে পারো আস্তে আস্তে পজ করে। আমি সংক্ষেপে তোমাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে। আমি প্রথমে ঋদ্ধিমান সাহাকে আমার ব্যাপারে ইন্ট্রোডিউস করি যে আমি হলাম একজন ইউটিউবার, আমার নাম গৌরব, আমি ক্রিকেট রিলেটেড ভিডিও বানাই, বেসিক্যালি বেঙ্গল ক্রিকেটকে নিয়ে ভিডিও বানাই। তো জানি না আমি wriddhiman Saha এগুলো পড়ে কিনা, এবং আমি এটাও লিখি, তার রিপ্লাই দেওয়ার আগে আমি এটাও লিখি যে দাদা আমরা বেঙ্গলের প্রত্যেকটা ছেলে তোমাকে খুবই ভালোবাসি, ঠিক আছে। তো দাদা প্রথমে ওই মেসেজটাকে মেনশন করে রিপ্লাই দেয় যে thanks তার জন্য যে মনে রেখেছে। মানে দাদা হয়তো ভাবে যে আমরা ভুলে গেছি, যেহেতু সে বেঙ্গল থেকে ত্রিপুরায় চলে গেছে, দাদা হয়তো ভাবে আমরা ভুলে গেছি, বাট এটা নয়, কখনোই নয়। তোমরাও কমেন্ট বক্সে জানাও যে তোমরা কতটা দাদাকে ভালোবাসো। তারপর আমি লিখলাম দাদা মেসেজগুলো পড়ো, প্লিজ পড়ো মেসেজগুলো, আমি যেগুলো লিখলাম। তারপরে দাদা মেসেজগুলো হয়তো পড়েছে বা একটা মেসেজ হয়তো পড়েছে এবং লিখেছে যে আমি যা করি প্রফেশনালি করি, অনেক দিন হলো, তাই don't mind, না হলে অনেক জায়গা থেকে আমাকে করতে বলে, বাট আমি করি না, রেপুটেশন খারাপ হয়, এক্সেট্রা এক্সেট্রা অনেক কিছু লিখেছে। বাট আমি এখানে একটা কথাই বলতে চাই, আমি এর আগে অনেক ইউটিউবে ভিডিও দেখেছি যেখানে তুমি ইন্টারভিউ দিয়েছো একদম ক্যামেরার সামনে, ঠিক আছে। এখানে তোমরা যদি পুরো চ্যাটটা আমি দিয়ে দেবো পাশে, তোমরা যদি পড়ো তাহলে দেখতে পাবে যে ঋদ্ধিদা লিখেছে যে আমি ক্যামেরার সামনে আসতে পারবো না, ঠিক আছে, আমি ফেস টু ফেস ক্যামেরার সামনে আসতে পারবো না। তো আমি বললাম দাদা ভিডিও কলে হবে, কোনো ফেস টু ফেস নয়। তখন দাদা বললো যে তুমি আমার সাথে সামনাসামনি দেখা করো না, কোনো অসুবিধা নেই, বাট আমি ক্যামেরার সামনে আসতে পারবো না, এটা আমার রিকোয়েস্ট। তখন আমি দাদাকে বলি যে দাদা আমি ক্রিকেট নিয়ে ভিডিও বানাই, আমার ক্রিকেটের পলিটিক্স নিয়ে কোনো কিছু জানার প্রয়োজন নেই, মানে তুমি কেন বেঙ্গল ছেড়েছো, কেন তুমি ত্রিপুরায় গেছো, এই সমস্ত উল্টোপাল্টা প্রশ্ন আমি তোমাকে করবো না, আমি তোমাকে জাস্ট ক্রিকেট নিয়ে প্রশ্ন করব। যেহেতু তুমি ওয়ার্ল্ডের বেস্ট উইকেট কিপার, পরপর তুমি আইপিএল খেলছো অনেক বছর ধরে, ইন্ডিয়াও খেলেছো, তো সেই জন্যই কিছু এক্সপিরিয়েন্স তোমার কাছ থেকে জাস্ট নেব আমার সকল দর্শকদের দেখানোর জন্য, বাস এইটুকুই। তো দাদা সেটাকে ভুলভাবে নাই, দাদা ভাবে যে আমি একটা নিউজ মিডিয়ার মতো আর কি, নিউজ চ্যানেলের মতো, যে কেন ছেড়ে দিয়েছে, বেঙ্গল কেন ছেড়েছে, বা বেঙ্গলের পলিটিক্স নিয়ে হয়তো আমি কিছু প্রশ্ন করব। তো খুব খারাপ লাগে আমার জিনিসটা। তো এরকম রিপ্লাইটা দাদার কাছ থেকে আসে। তো লাস্টে দাদা রিপ্লাই দেয় যে তুমি আমার সাথে দেখা করতে পারো, আমার বাড়িতে এসে দেখা করো। ইভেন এখানে রিপ্লাই দেখবে পাশে তোমরা দেখতে পাচ্ছ দেওয়া আছে যে তুমি আমার বাড়িতে এসে দেখা করো, কোনো অসুবিধা নেই, বাট ক্যামেরার সামনে আমি আসতে পারবো না। কিন্তু এর আগে আমি বহুবার ঋদ্ধিমান দাকে দেখেছি ক্যামেরার সামনে এসে ভিডিওতে কথা বলতে। তো যাই হোক, সেই জিনিসটা আমার খুবই খারাপ লেগেছে। তো তোমাদের প্রত্যেককে আমি রিকোয়েস্ট করবো ভাই, ভিডিওটাকে শেয়ার করো, কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো যে ঋদ্ধিমান সাহাকে তোমরা কতটা ভালোবাসো, অ্যাজ এ bengal cricketer কতটা ভালোবাসো, বা অ্যাজ এ ইন্ডিয়ান ক্রিকেটার কতটা ভালোবাসো, সব কিছু তোমরা কমেন্ট করো, যাতে ঋদ্ধিদা নিজে এই ভিডিওটার কমেন্টে এসে নিজে কমেন্ট করে যে আমি গৌরব তোমার সাথে ভিডিও করতে রাজি, ঠিক আছে। তোমরা প্লিজ প্রত্যেকটা ছেলের কাছে রিকোয়েস্ট, এটা আমার প্রত্যেকটা বাঙালি ছেলেদের কাছে রিকোয়েস্ট। হ্যাঁ, wriddhiman Saha আমাদের বেঙ্গল ছেড়ে দিয়েছে মানে এটা নয়, সে কিন্তু বাঙালি, ঠিক আছে। তার কিন্তু ওয়ার্ল্ড রেকর্ড রয়েছে আমাদের কালীঘাট মাঠ থেকে 20 বলে 100 রানের ওয়ার্ল্ড রেকর্ড রয়েছে, তোমরা অনেকে জানো না হয়তো।
তো প্রত্যেকটা ছেলেকে আমি রিকোয়েস্ট করবো ভাই প্লিজ ভিডিওটা হোয়াটসঅ্যাপে, ইনস্টাগ্রামে, ফেসবুকে শুধু শেয়ার করো, শেয়ার করো, ঠিক আছে? wriddhiman Saha নিজে এসে এই ভিডিওতে কমেন্ট করবে, এটা আমি 100% গ্যারেন্টি দিলাম, ঠিক আছে? তো চলো এই ভিডিওটা এটুকুই ছিল, দেখা হবে নেক্সট ভিডিওতে।